ক্রস করে গেলাম কোলাঘাট ব্রিজ। কে কে ইলিশ মাছ খাবেন অর্ডার দেবেন, নিয়ে যাবো। সুমতি নিবার সুমতি কে সঙ্গী कंचन वर्ण विराज सुबेसा कानन कुंडल कुंचित केसा।
দেখো দেখো, আয় আয়, আমি নিচে খাল বিল দিয়ে যাই আর তুমি রাস্তা দিয়ে যাও।
হ্যাঁ, digha 13 কিলোমিটার। ওই বাঁদিকের রাস্তাটা দিয়ে তাজপুর যায়, 5 কিলোমিটার এই বাঁদিকের রাস্তাটা দিয়ে।
তাজপুর 5 কিলোমিটার। হ্যাঁ, এই যে এইটা নতুন হয়েছে, এসব দেখিনি, শুধু শুনেছি।
না দেখি,
না আমি এগুলো দেখিনি, এখানে কিচেন যখন ছিল তখনই আমি এসেছি, এগুলো আমি দেখিনি।
আমরা 2020-তে এসেছি তো।
আবার ডাকবে, আ আ করে আবার ডাকবে। কে বলে তোকে ডাকতে? ভয় যখন পাস অন্যমান। এই যে মামুনি একদম সব সবজিপাতি দিয়ে দিয়েছে, ফটাফট কেটে নিয়েছি। এবার এটা ধুয়ে তাড়াতাড়ি করে ফ্লাক্সে জল রয়েছে। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে হচ্ছে খুবই ভেরি গুড মর্নিং। ঘড়িতে কটা বাজে একটু দেখে নাও। এই ঘড়িতে 5টা বাজে, এখন বাজে ওই 4:50 মতো। মেইন ব্যাপার হচ্ছে আজকে আমরা যাচ্ছি ঘুরতে। এবার একটু বকখালির থেকে একটু বড় ট্রিপে যাচ্ছি, একটু বেশি দিনের ট্রিপে যাচ্ছি। তার কারণ রিকোকে আস্তে আস্তে একটুখানি ট্রাভেলের জন্য অ্যাডজাস্ট করতে হবে। তো মেইন ব্যাপার হচ্ছে আজকে আমরা যাচ্ছি দীঘাতে। Riko হবার পরে আমরা এখনো অবধি দীঘায় একবারও যাইনি। সো এই যাচ্ছি 4 দিনের জন্য। দেখা যাক কি হয় না হয়। খুব খুব এক্সাইটেড, কারণ Riko ফার্স্ট টাইম সমুদ্র দেখবে, সেই মতে সমুদ্র দেখবে। বকখালিতে তো সমুদ্র তো ছিল না, তো সেই হিসেবে সমুদ্র ফার্স্ট টাইম Riko দেখবে। রিকোর কি রিয়াকশন হয় সেটা দেখার জন্য আমি উদ্গ্রীব হয়ে আছি। তো যাই হোক, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, ঝটপট করে বাকি কাজ কমপ্লিট করবো। শুয়েছিলাম 1টার সময়, উঠলাম 4টের সময়। সব কিছু বুঝে, মানে বাচ্চাকে নিয়ে বেরোনো মানে হচ্ছে পুরো একটা সংসার নিয়ে বেরোনো, সে 4 দিন হোক একদিন হোক। বাপরে, প্রেশার কুকার থেকে শুরু করে এভরিথিং, সব কিছু নিতে হয়েছে। পরে দেখাচ্ছি কটা ব্যাগ হয়েছে কি হয়েছে। তার আগে এখন ঝটপট করে ছেলের জন্য সুজি করবো, ডিম সেদ্ধ করবো, কারণ যাওয়ার পথে খাইয়ে দেবো, তো সেই কারণে। তো যাই হোক, আজকে ব্লগটা এভাবে শুরু করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না হয়। চলো দেখো, সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। দেখো digha 4 দিন, একটা ব্যাগ, ওটা রিকোর পুরো।
3.5 দিন।
হ্যাঁ, এটা আমাদের দুজনে, এটা রিকোর, ওখানে আরেকজনের চিৎকার। এটা তো হচ্ছে, এটা ইউটিউবের, এটা হচ্ছে গাড়ির কিছু জিনিস থাকে।
এটা ইউটিউবের ব্যাগ।
আর হলো দিদিরা গেছে, এখনো বিছানাপত্র ওরকমই রয়েছে। আর এটা হচ্ছে রিকোর খাবারের, এখানে রিকোর এটাও ওই বলতে পারো খাবারটা সবকিছু মিলিয়ে খুচরো খাচরা যেগুলো লাগবে। আর আমার ঘরে সাইডের মানে সাইড ব্যাগ রয়েছে। সেই হলো আপাতত অবস্থা। এবার একদম লাস্ট মিনিটে 5 মিনিট রয়েছে, ঝটপট করে দেখে নিই কোথাও কিছু আর নেই তো পরে, তারপর বেরোবো।
আমি নিচে নামছি কিন্তু, মানে এগুলো নিয়ে
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব ব্যাগ নিয়ে নামা হয়ে গেছে। আর এ তো মানে এও চিৎকার করছে, কোকো চিৎকার করছে, দুজনের মধ্যে কেউ বুঝতে পারছে না কে যাবে আর কে থাকবে। ভগবান, খাওয়া কমপ্লিট, একটু পায়েস দিয়ে রুটি খেয়ে নিলাম, এবার যাই।
দুদিন কিন্তু থাকতে হবে আমার কাছে।
দুদিন
ভাই 2.5 দিন, ওই 3 দিন, ওই 3.25 দিন।
2.5 দিন, 3 দিন, তাও না 4 দিন।
না পাপা তুমি দুষ্টু করো না, হ্যাঁ
দুষ্টু করো না ঠিক আছে, কিন্তু তুমি খাওয়া দাওয়াটা করো বাবা।
খাওয়া দাওয়া করো,
তুমি কালকে মন খারাপ করে খাওনি কিছু, দিদিরা চলে গেছে বলে মাংস ভাত খাসনি তুই।
চলে আস,
আমি তখনই বুঝলাম তোর মনটা খুব খারাপ হয়েছে। আর আজকে তো পুরো বাড়ি ফাঁকা, আম্মার কাছেই, আম্মার সাথেই। বাবা তুমি কষ্ট পেও না, আমি ফোন করে তোমার খোঁজ নেবো, ঠিক আছে বাবা? ভিডিও কল করে তোমার সাথে কথা বলবো, হ্যাঁ বাবা? আমার ফোনে কল করবো, হ্যাঁ? তুমি কষ্ট পেও না সোনা বাবা।
দুষ্টু করিস না, আম্মা একা একা পারবে না কিন্তু, খেয়ে নিবি।
আচ্ছা ওই ছেলের মশারিটাও নিতে হবে, আমি নিয়ে নিচ্ছি ওগুলো। সবাইকে টাটা করে দাও, সবাই টাটা করে দাও। এই যে এই যে ভিতরে সবাইকে টাটা করে দাও, টাটা। আমি যাচ্ছি ফার্স্ট টাইম সমুদ্র দেখতে, টাটা, digha যাচ্ছি। হ্যাঁ আমি তাই বললাম সকালবেলা সবাইকে, বকখালিতে আর যাই ওটা সমুদ্র ছিল।
এটা দাদা টাটা টাটা,
তুই হেসে হেসে টাটা করছিস আর কোকো দাদার অবস্থা টাইট হয়ে যাচ্ছে। চলো
দাদা টাটা, আমরা চলে আসবো তাড়াতাড়ি বাবা, বেশি দেরি হবে না। তুমি এরকম দুষ্টু করো না, মন খারাপ করো না, খাওয়া দাওয়া করবে ঠিক করে। হ্যাঁ পাপা, ঠিক করে খাওয়া দাওয়া করবে পাপা।
এই সোনা বাবা মুখটা দেখো, মনে হয় সাথে করে নিয়ে যাই। এখনো চিৎকার করে যাচ্ছে, উপর থেকে শুনতে পাচ্ছি। সোমো ঘেমে ছেমে একাকার অবস্থা। মাম্মা ও টাটা করছে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
এই হাত বার করবি না। আজকে আবার ছট পুজো, সবাইকে জানাই ছট পুজোর অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। দেখো বল জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি মৌরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী।
জয় বজরংবলী, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, মরিয়া মরিয়া, জয় জগন্নাথ, জয় মা কালী।
দেখো বল মহাদেব, আমাদের ট্রিপটা যেন ভালো হয়, সুন্দর করে যেন আমরা ঘুরে আসতে পারি, আমাদের যেন কোনো বাধা বিপত্তি না হয়।
মা বাবা যেন ভালো করে ব্লগ করতে পারে, আমি যেন কম দূর তুমি কই।
হ্যাঁ দুষ্টুমিটা বেশি করার অসুবিধা নেই, কাঁদিস না তাহলেই হবে। আমরা আজকে নিবেদিতা সেতু ধরবো, because আমাদের অলরেডি 40 মিনিট প্রায় লেট, তো আমি আর বালি ব্রিজ ধরলে আরও লেট হবে, সেই কারণে আজকে ইয়ে করবো, নিবেদিতা সেতু ধরবো, ওটা তো তাড়াতাড়ি হয়ে যাবে অনেকটা।
অনেকটা লেটে গান করছে।
ঝপ করে এখান থেকে উঠবো, একদম ওখানে গিয়ে টোল ব্রিজের কাছে নামবো, মানে টোল গেটের কাছে। দেখো বল জয় জয় মা কালী, হর হর মহাদেব,
জয় জয় মা, হর হর মহাদেব, জয় মা গঙ্গা।
জয় মা গঙ্গা। হো গয়া, thank you. এই জন্য নিবেদিতা ধরলে অনেক, নিবেদিতা সেতু ধরলে অনেক তাড়াতাড়ি।
ফাঁকা ফাঁকা।
হ্যাঁ মিনিট 20 তো সেভ করলামই। বাঁদিকে খড়গপুরের রাস্তায় ঢুকলাম, এটা একদম সেই নন্দকুমার অব্দি সোজা এরকমই যাবে। তারপর ওখান থেকে আমরা আইল্যান্ডটা থেকে টার্ন নেব, সেকেন্ড টোল।
ক্রস করে গেলাম কোলাঘাট ব্রিজ। কে কে ইলিশ মাছ খাবেন অর্ডার দেবেন, নিয়ে যাবো।
আপনারা যখন অর্ডার দেবেন তখন আমরা বাড়ি।
খেয়েই নেবো, আমরাই খেয়ে নেবো, থাকবেই না। Poulami আর মা দুজন মিলে শেষ করে দেবে, আঁশও থাকবে না।
হয়ে গেল, আঁশও থাকবে না, আঁশেরও ফ্রাই করে খেয়ে নাও।
ডান দিকে শেরে পাঞ্জাব চলে গেল।
সেই রিকোকে এখন গেলে বোধহয় চিনতে পারবে সবাই, ডালের বাটি উল্টানোর কাজ।
হ্যাঁ, এই যে এইখানে বাসগুলো সব দাঁড়ায় এসে, দীঘার বাসগুলো। আমরা আরেকটু এগিয়ে যাই, এই জায়গাটা বড় গ্যাঞ্জাম, তবে সার্ভিস রোডটা ধরে নি, নাহলে অসুবিধা হবে।
একটা বাস দাঁড়িয়েছে। হ্যাঁ,
ডিম টোস্ট দিন, আর তারপরে চাটা পরে নেবো।
রেড গাড়ি গেল রে বাবা রে বাবা, কত বড় গাড়ি, গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি।
সো আমাদের ব্রেকফাস্টের অর্ডার হলো, Poulami নিল হচ্ছে এগ টোস্ট। ও বললো প্রথমে লুচি খাবে, বললাম তেলে ভাজা খেও না এখন সকালবেলা। এখন ও বললো এগ টোস্ট খাবে, আর আমি নিলাম হচ্ছে আলুর পরোটা। এখানে আলুর পরোটা আশা করি টাটা টাটা টাটা, আশা করি ভালো হবে। 60 টাকা আলুর পরোটা আর 30 টাকা হচ্ছে ডিম টোস্ট। নে নাও নাও নাও, জল নাও, হাত দিস না, জল খা, খাবে নাও জল।
জল খেয়ে নাও, জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও মাম্মা। খাবে না, খাবে না, খাবে।
এই হচ্ছে আলুর পরোটা, ডিম টোস্ট আসছে একটু খারাপটার জন্য।
ওই দেখ আসছে আলু পরোটা।
তো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, একদম মোটামুটি একদম ভালোই হয়েছে, খারাপ না, কমের মধ্যেই হয়ে গেছে। 105 টাকায়, 60 টাকা হচ্ছে আলুর পরোটা, 30 টাকা হচ্ছে ডিম টোস্ট, আর 15 টাকা হচ্ছে চা। আলু পরোটাটা অত ভালো ছিল না, বাট ঠিক আছে।
আবার হচ্ছে ঘুম পাওয়া আর না পাওয়ার আবার মিডিল স্টেজ। পাপা কথা ডাকো পুষ্পার।
গাড়িটার সামনে কি লেখা সেটা দেখাও। পুষ্পারাজ ঝুঁকেগা নেই সালা, জলনে ওয়ালা জ্বলতে রহে, 7676 চলতে রহে। 7676 হচ্ছে নাম্বার।
ভালো দিয়েছে, যা যা থাকে।
এক একটা ট্রাকের পিছনে এমন লেখা থাকে না, মানে সেগুলো দেখলে মানে তোমার মন এমনি খুশি হয়ে যাবে।
দেখো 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 দেখো,
হ্যাঁ,
In 250 meters, at the roundabout take the third exit onto Kantai Nandakumar Road.
ওই দেখ আমরা নন্দকুমারে ঢুকে গেলাম।
ওই দেখ, ওই দেখ।
At the roundabout take the third exit onto Kantai Nandakumar Road, then keep right.
Nandakumar Contai Nandakumar road.
Then keep right. জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীস তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা, Mahavir Vikram Bajrangi, कुमति निवार सुमति के संगी, कंचन वर्ण विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा।
For 43 kilometers, continue straight on.
9:10-এ কোলাঘাটে ঢুকে গেছি, 9:10-এ। 7টা, দাঁড়াও digha, হ্যাঁ 7:40 নাগাদ আমি বেরিয়েছি, ওইটুকু টাইম আমার নিয়ে হয়ে গেছে।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, তুমি গাড়ি চালাও, আমি পরে দাদাকে ফোন করে বলে দিচ্ছি এখন।
হ্যাঁ,
দেখো এইটুকু রাস্তা,
নাচিন্দা কালীবাড়ি ক্রস করলাম আমরা। অয়ন বলছিল নাচিন্দা কালীবাড়ি।
আর এইটুকু রাস্তার মধ্যে দিয়ে এই সাইজের একটা বাস যাচ্ছে, একটা বাস আসছে, লরি যাচ্ছে, মাগো।
হ্যাঁ, এটা তো digha র রাস্তা না, digha র বাসগুলো তো যাবে আসবে। রাস্তাটা সরু বলে বড় বড় বাসগুলো দেখে ভয় করছে।
ভীষণ সরু
ওই বলছে বাবা তো গায়ের উপর দিয়ে যাচ্ছে, ও রাস্তা দিয়ে যাচ্ছে।
সত্যি বাবা, বিশাল আকার, বিশাল আকার বাস। আমরা দাদা তো দেখলেই ফোন করেছিল, 12:16 বাজে, একটা ঠিক আছে, বাস স্ট্যান্ডে এসে গেছি।
একটা মধ্যে পৌঁছে যাবো কাকু বাস স্ট্যান্ড।
এবার বেশি রাস্তা নয়,
এইবারে এখান থেকে সোজা গিয়ে এরপরে ডান দিকে ঘুরতে হবে, ডান দিকে ঘুরে তারপর হচ্ছে digha র রাস্তাটা।
এই যে। ওই গেটটা তো ওখানেই পড়বে, ওখানে গেলে গেটটা পড়বে।
হ্যাঁ, এটা সোজা গেলে গেটটা পড়বে।
ঘন্টু বাবা ঘুমাচ্ছে,
আর এক ঘন্টু যে কি করছে কে জানে,
ও ভাবছে বিকেলে চলে আসবে, আমি এখন একটুখানি করি, বিকেলে মা বাবা চলে আসবে। বেচারা যে
কালকে আবার ভাববে ও আজকে বিকেলে আসেনি, তাহলে কাল বিকেলে ঠিক চলে আসবে।
ও কালকে খাওয়া দাওয়া করেনি।
ও তো এই প্রথম না, এই প্রথম না, বকখালিতে একদিন থেকেছে আমাদের ছাড়া।
হ্যাঁ 4 দিনটা তো প্রথম, 4 দিন
4 দিনটা, 4 দিন, 4 দিন 3 রাত, 3টে রাত তো থাকবে। এটা তো
বেচারা এমনি দিদি ভাইরা দাদা চলে গেছে বলে মন খারাপ।
ওইটা একটা। হ্যাঁ,
কাল রাতে আম্মা চিকু দিয়ে ভাত মেখে দিয়েছে, তাও খায়নি ছেলে, এত মন খারাপ। দেখেই বোঝা যাচ্ছিল বাবার পাশে চুপ করে বসে আছে।
রাস্তাটা দিয়ে মন্দারমণি। এখানে তো সিগন্যালও বোঝা যাচ্ছে না কিছু।
ও তো অরেঞ্জ করে রেখেছে।
হ্যাঁ, ট্রাফিক পুলিশটা এসে বললো বলে বাঁদিকটা মন্দারমণি চলে গেল, সোজাটা digha.
digha র 20 কিলোমিটার, এখানে 17 দেখাচ্ছে, বাট বোর্ডে লেখা 20।
হুম
রাস্তাটা আবার সুন্দর।
হুম, এটা তো digha র রাস্তা একদম।
দেখো দেখো, আয় আয়, আমি নিচে খাল বিল দিয়ে যাই আর তুমি রাস্তা দিয়ে যাও, ওটাই প্ল্যান।
হ্যাঁ, ও ওভারটেক করবে, যা খুশি করবে ও।
খালে নামি, পানা পুকুরে নামি আমি।
অত বড় গাড়িটা লাখ টাকা দিয়ে কিনে, অত লাখ টাকা দিয়ে কিনেছে কি সাধে?
হ্যাঁ সবাইকে সরে যেতে হবে।
সবাইকে চলে যেতে হবে।
দেখো এরা কি সুন্দর লেন বরাবর আসে, আর বাসগুলো ট্রাকগুলো মধ্যমণি হয়ে আসে।
এই জন্যই তো এরা বাসটা, বাস কেন একটা তুমি চালাও ওরকম ভাবে।
আব্বা কিনে নিয়েছে আমার বাস কিনে।
digha 13 কিলোমিটার। ওই বাঁদিকের রাস্তাটা দিয়ে তাজপুর যায়, 5 কিলোমিটার এই বাঁদিকের রাস্তাটা দিয়ে সোজা digha.
তাজপুর 5 কিলোমিটার। হ্যাঁ,
এই সমস্ত রাস্তায় আমরা আসবো, বাট আমরা অন্য একটা রাস্তা দিয়ে আসবো। একদম হয়েছে, রামনগর ক্রস করছি, আর 7 কিলোমিটার মতো বাকি, 5-7 কিলোমিটার। ওই তো হাফ এসছে।
এই তো আমাদের Sand piper.
হ্যাঁ, ওই ওপর পাশে পেয়েছো?
হ্যাঁ, ওই তো জেঠু, ওই যে উপরে জেঠু
হুম, দাঁড়িয়েছে।
হ্যাঁ
সবাই দাঁড়িয়ে আছে।
বুঝতে পেরেছি,
হ্যাঁ, এই যে জেঠু বসে আছে উপরে।
ওইখানে যে ওই স্ল্যাবটা আছে, ওইখানটা একটু কাটিং করে রেখে ওখানটাতে গাড়িটা লাগেজগুলো নামিয়ে নাও, তারপরে দেখো বাবাই কোথায় ঢুকিয়ে দিতে বলে।
ঠিক আছে।
চলো আমরা উপরে যাই, পরে তোমাদেরকে বলবো এই স্যান্ড পাইপারের ব্যাপারে, আমার জেঠু এখানে কি করছে, সবাই এখানে আমার পরিচিত, এই ব্যাপারটা পরে বলছি।
মশারিটা তাহলে Poulami তুমি ধরে দাঁড়াও, রাখা যাবে না?
ঠিক আছে, ওই তো ওখানটা রাখো না, হ্যাঁ এখানটা রাখো না, পিঠের ব্যাগটা রাখো, শুধু এই পিঠের ব্যাগটা সাবধানে, ল্যাপটপ হচ্ছে। দাদা ভাইরা এলে আরো ভালো হতো, রায়া Riko মিলে একটু আনন্দ করতে পারতো। আয় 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 আয়, এই যে ডাকছে ডাকছে, আমার বাবা ডাকছে পাপাকে, আয় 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 পাপা, আয় আয় আয়।
চল, কোন দিকে যেত? আচ্ছা, 201
202। এই রে, ও সব রুম ফুল। চলো মাম্মা। অনেক গাছ লাগিয়েছো, ভালো লাগছে ওই জন্য।
এই গুন্ডা
কি কোনো লোক আছে জল দেওয়ার?
জল
হ্যাঁ, মানে গাছের ইয়ে কর।
কত বছর পরে এলাম? 3 বছর 4 বছর পরে।
বাবা, রায়ারা এলে আরো ভালো হতো।
20 সালে এসেছিলাম, 20 কোভিডের ঠিক আগে।
রায়া রায়া দাদারা এলে ভালো হতো, Riko রায়া খেলতে পারতো।
হ্যাঁ ঠিক আছে।
এই যে এইটা নতুন হয়েছে, এসব দেখিনি, শুধু শুনেছি।
হ্যাঁ না দেখেছিস?
না আমি এগুলো দেখিনি, এখানে কিচেন যখন ছিল তখনই আমি এসেছি, এগুলো আমি দেখিনি।
আমরা 2020-তে এসেছি গো, আমরা ওইটা দেখেছি, ওটা দেখেছি।
ওইটাতে থেকেছি, এটা এখানটা শুধু তোমাদের রান্নাঘর ছিল, তোমরা যেটা থাকতে সেটা ছিল, আর কিছু ছিল না।
হ্যাঁ এটা রান্নাঘর ছিল। হ্যাঁ চল
হ্যাঁ, কত উপরে, চলো। হ্যাঁ ঠিক আছে, চলো চলো।
চল পাপা,
আমি বলিনি এখনো কি ব্যাপার সবাইকে।
যেটুকু বলে দাও।
জেঠু আমরা উপরে গেলাম। হ্যাঁ, সবাইকে বলিনি এখনো যে এখানে আমার জেঠু কি করছে, কি ব্যাপার, সবাই আমাদের চেনে কেন, তাও তো এখন অব্দি আমি একটা ডাক শুনিনি। এখানে আসলে সবাই জামাই জামাই বলে ডাকতো। চলো,
201, 202।
আমরা এখানে ভলিবল ফুটবল খেলবো, ওইটাতে Riko শোবে একা, আমরা এটাতে শোবো, এটাই ঠিক করেছি।
না, আমি আর আমার পাপা এক জায়গায় শোবো, মা এক জায়গায় শোবো।
তাহলে আমি ওইটাতে শুয়ে পড়বো।
হ্যাঁ, মাকে শুতেই দেবো না, মা জেগে থাকবে।
জেঠু বললো যে আজকে, দাঁড়া দাঁড়া, জেঠু বললো যে আজকে আমাদের এই রুমটা এখন থাকি, বেশি কিছু বার করবো না আমাদের।
আরে আমি নেবো কি করে, ওটা নিচে ফেলবি। এটা অ্যাকচুয়ালি জেঠুরই হোটেল, জেঠু লিজে নিয়েছে, অনেক বছর হয়ে গেছে, যেটা মানে আজকে নয়।
হ্যাঁ বলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আসলে স্যান্ড পাইপার মানে আমাদের নিজেদেরই জায়গা, এখানেই আসি। তো এই হলো ব্যাপার। আমরা এবার ঝটপট করে ফ্রেশ হয়ে খেতে চলে যাই। খিদে পেয়ে গেছে বলো, খিদে পেয়ে গেছে,
1:45 বাজে, আমরা এই সময় খাই না বাড়িতে।
কিন্তু আমার খিদে পেয়ে গেছে। আমি ডিম টোস্ট খেয়েছি, অত তাড়াতাড়ি উঠিও না।
অথচ আমরা এত তাড়াতাড়ি উঠিও না, এটাও ঘটনা।
হ্যাঁ
আমি ফ্রেশ হয়ে নিলাম, এখন Poulami গেছে, রিকোকে একটুখানি ঘাড়ে মাথায় জল দিয়ে দিতে বললাম, মাথায় না মুখে। আর এখন আমরা যাবো লাঞ্চ করতে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 2:05,
চলো ফাইনালি যাচ্ছি। কটা বাজে?
2:45। ঠিক আছে, আমরা যেরকম খাই ওরকমই হয়ে
2:45 বাজে। হ্যাঁ ঠিক টাইমই হয়েছে। জেঠু বললো জেঠুর খাওয়া হয়েও গেছে, আমরা এবার যাই খেতে। তবে ছেলের খিদে পেয়েছে খুবই, সুজি খেয়েছিল বাট তারপরে আর বেশি দুধ খাইনি। দেখো গোমাতাকে দেখে ওনার ভয়ে চোখ ফোখ গুজে, দেখো দেখো টেরি টেরি দেখছে, দেখো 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 পুষ্পাকে দেখো টেরি টেরি দেখছে, তবু দেখবে আবার ডাকবে, আ আ করে আবার ডাকবে।
দেখা যায় কিন্তু।
কে বলে তোকে ডাকতে? ভয় যখন পাস অন্যমায়।
বাজে পাক্কা 3টে। লাঞ্চের অর্ডারে দিয়েছি চিকেন থালি, দুটো চিকেন থালি। আর Riko এখন ডিম খাচ্ছে, সেদ্ধ করে এনেছে ওর মা, ডিমটা খেয়ে নিক, তারপরে ভাত দিয়ে ডাল দিয়ে খাবে, আলু ভাজা দিয়ে।
ডিম খাচ্ছে মানে শুধু কুসুম, ছোলা খেতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নিক, খেয়ে নে পাপা।
খাওয়া দাওয়া ভালোই হয়েছে, মুখে মরি আছে তাই এমন করে কথা বলছি। ভালোই ছিল বলো?
খারাপ না, মন্দ ভালোই।
শুধু ভাতটা যে শক্ত ছিল এটাই আমাদেরই কষ্ট হয়েছে, ছেলেদের তো আরোই কষ্ট হবে, গিলতে পারছে না, অত শক্ত ভাত খায় না, একদম নরম ভাত খায়, তার মোটামুটি চটকে দিই, এত শক্ত তুমি চটকাতে পারছি না।
হ্যাঁ, ভাতটা খুব শক্ত ছিল।
এই যে আমরা রেডি, এখন যাব সমুদ্রের কাছে। আমার বাবা দেখবে সমুদ্র, কিন্তু অন্ধকার এখন কিছু দেখতে পাবে না আমার বাবাটা। হ্যাঁ তো আমরা এখন বেরোবো, বেশিক্ষণ থাকবো না, কারণ ছেলের বাড়ি এসে খাবার বানাবো। জেঠুর উপরে বললো গ্যাস রয়েছে, তো ওখানে খাবার বানাবো। ম্যাক্সিমাম 1.5 ঘন্টা কি 2 ঘন্টা খুব বড় জোর হলে থাকবো, কারণ ছেলে কতক্ষণ থাকতে দেবে এটা হচ্ছে একটা লাখ টাকার প্রশ্ন। 1.5 ঘন্টা থাকবে কিনা ডাউট আছে। যাই হোক, এই অবস্থাটা দেখো, পা ধরে থাকতে হয়।
রিকো
মেনু কার্ডের ऐसी কি তৈসি করে দিচ্ছে দেখো।
জেঠুকে বলে দেবো, দাদুকে বলবো, দাদু দেখবি তারপর।
বদ্দাদুকে বলে দেবো যে বদ্দাদু তোমার মেনু কার্ডের ऐसी কি তৈসি হচ্ছে, করছিস কি করছিস না? হ্যাঁ বাইরে দাদা বলছিল যে ওখানে মানে সমুদ্রের কাছে একটু ঠান্ডা ঠান্ডা থাকতে পারে, তাই আজকে আপাতত ওয়েদারটা বোঝার জন্য আমি জাস্ট ফুলাতা জামাটা পরিয়েছি আর এই জিন্সের প্যান্টটা পরিয়েছি। আর জুতো জুতো দেখাচ্ছিস আগে, জুতো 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 জুতো। এই জলের আওয়াজ আছে, অনেক কিছু বদলে গেছে।
4 বছর পরে আসছি আমরা, 4 বছর অনেক টাইম।
হ্যাঁ অনেক।
কি হচ্ছে?
এই তো আমরা হাঁটছি, দেখো দীঘাতে হাঁটছি, digha.
হাঁটি হাঁটি পাপা হচ্ছে। এই যে আমরা হেঁটে হেঁটে সমুদ্র দেখছি কিন্তু।
ইয়ে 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 এই তো, এই তো আমরা, এই তো।
হ্যাঁ, তিনজনে আসছি না তো।
আর ওইগুলো কত? ওই সাদাগুলো? এই কোনটা ভালো লাগছে, এই সাদাটা না এইগুলো?
যেটা প্রথমে দেখো,
এই যে এই দুটো ক্লিপ নিলাম, একটা মায়ের একটা মামনির। এটা মামনি পড়তে পারবে, মামনি একটু জিনিস একটু চুজি আছে, মায়ের ঠিক আছে, মায়ের অসুবিধা নেই, বাট মামনি এটা পড়তে পারবে, ভালো লাগছে দেখতে। Soumya বলছিল কি আজকে নাকি বৃহস্পতিবার, থার্সডে, ফাঁকা থাকবে, ভালো লাগবে না, আমরা একটু গাড়ি নিয়ে তাহলে ঘুরে আসবো। এটা থার্সডে, এখানে যদি থার্সডে এই হাল হয় তাহলে রবিবারে কি হাল?
ভাই সত্যি কথা একবারে না, আজকে শর্টের ছুটিটা যে পড়েছে না, ওর জন্য একেবারে ভরে গেছে।
হ্যাঁ সেটাই, শনি রবিতে কি হবে বাবা। আর এত কিছু জিনিস কেনা কাটার, বাচ্চাদের মানে বাচ্চাদের যতক্ষণ বাঁচাও না কেন চোখ যাবে। দেখুন আমার ছেলেটার দেখো অবস্থা, ও অবশ্য মানে বাচ্চাদের বেশি দেখে। ওই যে ওখানে দেখো ওই একটা দিদি আছে, ওই দিদিটাকে দেখছে, ওর এখন ওইগুলো অতটা হয়নি।
হ্যাঁ না হয়েছে, বেলুন টেলুন দেখলে একটু তাকায়।
ও বেলুন দেখে ইয়ে করছে। বাট সত্যি কথা বলতে খুব ভালো সাজিয়েছে digha, মানে কাছাকাছির মধ্যে একটু পুরো পাল্টে গেছে।
বছরে সব পাল্টে গেছে,
কাছাকাছির মধ্যে ঘোরার মধ্যে আগেও সাজানো ছিল, বাট এবারে এটা আরো ভালো। কাছাকাছির মধ্যে ঘোরার মধ্যে বেশ ভালো জায়গা, একদম টিপটপ সুন্দর। দেখি আমার পুত্তুরের
ঠিকঠাক করেছে, কিন্তু আমরা তো খুব নোংরা, সেই জন্য আমরা নোংরা করি।
সেই
এই যেখানে প্লাস্টিক প্লাস্টিক সব ফেলে রেখেছে, চায়ের কাপ বিন রয়েছে কিন্তু সেগুলো ফেলে না মানুষ।
তো দেখা যাক,
বলবো মানে বলার কিছু নেই, বাঙালির সিভিক সেন্স কোনোদিন হবে না।
এগুলো বলে কিছু লাভ নেই। কত দোকান, আমরা একটা ফটো তুললে হতো না।
এই কিন্তু মেইন রোডে উঠছে।
এখানে তো
তোমরা যখন আমরা এসেছিলাম না, এগুলো সমস্ত কাঁচা ছিল, এরকম পাকা দোকান ছিল না, এগুলো সব কাঁচা কাঁচা দোকান ছিল, এখন সমস্ত একদম পার্মানেন্ট করে দিয়েছে।
হ্যাঁ হুম,
প্রথমবার মানে আমি বলছি এটা কিন্তু প্রায় 7 বছর আগের কথা, মানে বিয়ের পরে প্রথমবার।
চলো এদিকে হাঁটি। হুম, বিয়ের আগে, ও বিয়ের পরের প্রথমবার, যখন আমি তুমি দাদা বৌমনি এসেছি।
বৌমনি না,
এগুলো কত? ব্যথা লাগবে না তো ছেলে?
এগুলো এগুলো একই। ঠিক আছে, একবার দেখে নিয়ে
কত?
এখানে এসে বসলাম। এখন ঘড়িতে বাজে হচ্ছে 9টা।
কি টাটাই তো এসছি, আর কত টাটা, আর কোথায় যাবি টাটা?
টাটাতেই তো।
যাই হোক, এখন এই মোমো খাবো, মোমো খেয়ে দেন হোটেলে ব্যাক করবো। মনে রেখো একটু জলটা নিতে হবে, হ্যাঁ, ওটা ওই রাস্তার দিকে একবার যেতে হবে, ওখানে দোকান পাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে কোনো বিসলারি পাবে।
হ্যাঁ, এখানে দেখে নিচ্ছি।
চলো এবার ফেরত যাই। ওই যে গৌমাতা, ছেলের জন্য 5 লিটারের বিসলারি নিয়ে নিয়েছি। আমাদের ওখানে তো অ্যাকোয়াগার্ডের জলে হয়ে যাবে, কিন্তু ছেলের লাগবে।
হুম,
এক ইয়ে কেটেল জল ফুটিয়ে রেখে এসেছি, ওটা ঠান্ডা করে রাতে হয়ে যাবে ওর, আবার ফুটিয়ে রাখবো রাতেই যাতে সকালে হয়ে যায়। চলো গিয়ে এবার ছেলের জিনিস রান্না করতে হবে একবারে। এই এখন আজকে ড্রেস চেঞ্জ করবো না, একবারে ছেলের খাবার করে খেয়ে এসে তারপরে চেঞ্জ করবো আমি অন্তত।
ঠিক আছে,
এই যে এখানে একটু করে অল্প সবজি জাস্ট ছোট ছোট করে কেটে দিয়েছি, কারণ যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন এগুলো ধুয়ে নেবো ভালো করে। আর এখানে এই যে চাল ডাল, আমার ভয় লাগছে যে মানে জল আবার বেশি না হয়, জল আবার কম না হয়, কারণ প্রেশার কুকারটা অনেকদিন করিনি। আর একটা সয়াবিনও দিয়ে দিয়েছি। এই যে মামুনি একদম সব সবজিপাতি দিয়ে দিয়েছে, ফটাফট কেটে নিয়েছি। এবার এটা ধুয়ে তাড়াতাড়ি করে ফ্লাক্সে জল রয়েছে একদম ভালোভাবে বসিয়ে করে যাই। Soumya আসুক, Soumya আমাদের জন্য দেখতে গেল যে কোনো খাবার যদি থাকে তাহলে যেতে হবে না, তো সেই কারণে এটা ঝটপট রেডি করে নিই যাতে ও আসলেই খেয়ে নিতে পারি। হ্যাঁ
পেয়ে গেছি, পেয়ে গেছি।
কি আছে, কি পেয়েছি?
আমি রুটি খাবো চিকেন দিয়ে কষা।
আবার চিকেন,
তো কি খাবো এখানে চিকেন ছাড়া?
এগ কারি দিয়ে খাও। আর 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 সো ফাইনালি একটা বড় কাজ মিটেছে, সেটা হলো ছেলেকে খাওয়ানো।
ছোট চিকেন হয় না রে, আমার ফ্রাইড রাইস।
আমি ওটা নিয়ে ভীষণ টেনশনে ছিলাম। আজকে একটু পরিমাণটা একটু বেশি করে ফেলেছি, মানে আমার একটা প্যানিকের মতো একটা হয় যে যেন কম না হয় ছেলের খাবার, বেশি হলে ঠিক আছে বাট কম যেন না হয়। সো এই হলো মেন ব্যাপার। ঠিকঠাকভাবে খাইয়ে দিয়েছি। এবার ঘুম পাড়াবো একটুখানি, পরে ভাবলাম ঘুম পাড়াবো, একটুখানি খেলে নিই, সাথে সাথে আমি ঘুম পাড়াই না। আর এই একদম আম্মা সুন্দর করে গুছিয়ে দিয়েছে, চাল ডাল তরকারি টরকারি সব একদম সুন্দর করে গুছিয়ে দিয়েছে, টেস্টি করেই বানিয়ে দিয়েছিলাম, কারণ আমি খেয়ে দেখলাম বেশ ভালো হয়েছে। আর আজকে ঘোরাটাও খুব ভালো হয়েছে। ডে ওয়ানটা কেমন লাগলো তোমাদের ডেফিনেটলি জানিও, আর কমেন্ট সেকশনে বলো কেমন লাগলো। অনেকদিন পর digha এসেছি, খুব ভালো লাগছে। আর digha টা এত সুন্দর করে আবার নতুন করে দেখছি, অনেক কিছু নতুন করেছে, সাজিয়েছে, খুব খুব ভালো লাগলো। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস না। চলো আজকে আমাদের এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।
ওই দেখ, ওই দেখ, brown bear, brown bear Riko, brown bear.